ভিডিওটির শুরুতেই তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের তৃতীয় সেমিস্টারে মেজরের দুটো পেপার পড়তে হয়, একটা মেজর 3 আর একটা হচ্ছে মেজর 4। এই দুটো পেপারেরই নোটপত্রের ক্রয়মূল্য রাখা আছে 500 থেকে 600-র মধ্যে। তোমাদের মধ্যে বেশ কয়েকটা ছাত্রছাত্রী একটা স্পেশাল অফার পেতে পারো। খুব দ্রুত যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের এই নম্বরে যোগাযোগ করবে তোমাদের জন্য একটা বিশেষ অফার। তোমরা এই দুটো পেপারেরই নোটপত্র সংগ্রহ করতে পারবে মাত্র 500 টাকায়। শুধুমাত্র মেজর পেপার না, আজকের এই ভিডিওটি দেখে যারা যোগাযোগ করবে তাদের মাইনর বলো কিংবা এমডি বলো, এই সমস্ত প্রত্যেকটা কোর্সের জন্য একটা স্পেশাল ছাড় রয়েছে বা একটা স্পেশাল অফার বলতে পারো। তো এই অফারটা লিমিটেড স্টুডেন্টদের জন্য, লিমিটেড মানে লিমিটেড অফার, আর এই অফারের সময়সীমা পেরিয়ে গেলে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, খুব দ্রুত আমাদের এই নম্বরে যোগাযোগ করে তোমরা নোটপত্রগুলো সংগ্রহ করতে পারবে। এবার আমরা আলোচনা করছি ভিডিওটির মূল বিষয়টি। আমাদের তৃতীয় সেমিস্টারের 2025-26 শিক্ষাবর্ষের মেজর 3 ফিলোসফির কোর্স কোডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে আমাদের সিলেবাসের টাইটেলটা লেখা রয়েছে আউটলাইন্স অফ ইন্ডিয়ান ফিলোসফি 2, মানে সেকেন্ড পার্ট আমাদের পড়তে হচ্ছে। আর এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। এখানে দেখো লেখা আছে ইউনিট 1, মানে মেজর 3 ফিলোসফির প্রথম অধ্যায়ের আমাদের পেইড নোটের পিডিএফটা তোমাদের সামনে এখন রয়েছে। আর এই পিডিএফেই তোমরা সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু দেখতে পারবে। আমরা নিচে এসে সিলেবাসটা দেখতে পারবো। এই হচ্ছে আমাদের সিলেবাস, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর টপিক কিন্তু রাখা আছে। তো প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমরা আলাদা আলাদা পিডিএফকে ডিজাইন করেছি যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। সেই সঙ্গে ডেমো আকারে কয়েকটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি প্রথম অধ্যায়ের, যে প্রশ্নগুলোর উত্তর তোমরা আমাদের পেইড নোটসে পেয়ে যাবে। এখানে প্রশ্নটা দেখতে পাচ্ছ, প্রশ্নটার বাংলা ভার্সন, সেই সঙ্গে ইংলিশ ভার্সনও কিন্তু আমাদের নোটপত্রে রাখা আছে। এখানে বাংলা ভার্সন, এখানে ইংলিশ ভার্সন। প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো সেভাবেই তোমরা একটু পড়ে রাখবে যাতে করে পড়তে এবং বুঝতে সুবিধা হয়। সেই জন্যই আমরা কিন্তু বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনই রেখেছি। টোটাল 6টা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। তো একটা প্রশ্নের উত্তর তোমরা এখানে দেখতে পারবে, সরি এগুলো 2 মার্কের প্রশ্ন। দেখো 2 মার্কের প্রশ্ন এবং উত্তর তোমরা এখানে দেখতেই পাচ্ছ। উত্তর আকারে আর ডেমো আকারে একটা 2 মার্কের প্রশ্নের উত্তর তোমাদের সামনে শেয়ার করছি। সাংখ্য দর্শনে পরিণামবাদ কিভাবে ব্যাখ্যা করা হয়, ইংলিশ ভার্সনটা এখানে লেখা রয়েছে, উত্তরটা এখানে 2 মার্কের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু উত্তর লেখা আছে। এবার আসি নোটপত্রের ডিটেলসে। আমাদের নোটপত্রে তোমরা কি কি পাবে। তো তোমরা নোটপত্রে অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী শেষে স্টার চিহ্ন, যাতে করে তোমরা বুঝতে পারো কোন কোন প্রশ্নাবলী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্নের বাংলা এবং ইংলিশ ভার্সন, যাতে করে তোমাদের পড়তে এবং সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, কারণ পরীক্ষায় ইংলিশ ভার্সনে প্রশ্ন করা হয়। আমরা নিচে এসে আরও যে ডিটেলসগুলো রয়েছে সেগুলোকে দেখে নেব। আর তোমরা পেয়ে যাচ্ছ স্পেশালি ফুল নোট, যেহেতু সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো তোমরা সংগ্রহ করছো, আমরা চেষ্টা করেছি যতদূর পারা যায় সিলেবাসটাকে কভার করানোর, ঠিক আছে। আর সম্পূর্ণ এই নোটপত্রগুলো তোমাদের রিসিভ করতে হবে পিডিএফ আকারে, যেগুলো হাই কোয়ালিটি পিডিএফ থাকবে, তোমরা A4 সাইজে কিন্তু প্রিন্ট আউট করতে পারবে।
এবার একটা কথা না বললেই নয়, একজন শিক্ষক হিসেবে যে কথাটা বলা উচিত, দেখো আমাদের নোটপত্রটা একমাত্র নোটপত্র না, তোমরা চাইলে এর বাইরেও কোনো কিছু অবশ্যই তোমাদের যদি প্রয়োজন হয় পড়তে পারবে। আমাদের নোটপত্রটা কোনো ফেক নোট না, আমাদের নোটপত্রটা একদম রিয়েল নোট। তোমাদের অফিসিয়াল সিলেবাসের উপর ভিত্তি করে নোটপত্রটা তৈরি করা হয়েছে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আমাদের একদম রিয়েল নোট, কোনো ফেক নোট এখান থেকে দেওয়া হয় না। এবং যতদূর পারা হয়েছে সম্পূর্ণ সিলেবাসটা কভার করা হয়েছে। কেউ যদি প্রশ্ন করো যে আমাদের নোটপত্র থেকে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, আমি এ বিষয়ে কোনো কিছু বলতেই পারবো না। তো সেই হিসেবে বুঝে শুনে নোটপত্রগুলো সংগ্রহ করবে। তোমাদের মধ্যে প্রথম ছাত্রছাত্রী, বেশ কয়েকটা ছাত্রছাত্রীদের জন্য 500 টাকা একটা লিমিটেড প্রাইস রাখা হয়েছে, লিমিটেড অফার, লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য। এই নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করো, নতুবা পরে কিন্তু তোমাদের এই প্রাইসটাই 600 টাকা দাঁড়াবে, তখন 600 টাকা পেমেন্ট করে কিন্তু নোটপত্র নিতে হচ্ছে। মিলতে হয় পরের কোনো ক্লাস।